मैं आंखें बंद करता हूं तो तुम्हें देखता हूं, आंखें खोलता हूं तो तुम्हें देखना चाहता हूं। तुम पास नहीं होती तो तुम्हें चारों तरफ महसूस करता हूं, हर पल, हर घड़ी, हर वक्त।
তারা ভাবে বাইক কিনে দিলে মারা যাব, আর এদিকে তারা এটা দেখে না একটা বাইকের অভাবে আমি তিলে তিলে মারা যাচ্ছি।
যৌবনে সবচেয়ে বড় ভুল করলাম বাইক চালানো শিখে, যার জন্য আজও আমি রাতে কান্না করি।
একটা বাইক নাই তো কি হয়েছে, ইনশাল্লাহ একদিন হবে। আর এই কথা ভেবে নিজেকে সান্ত্বনা দেওয়া এক অভাগা আমি।
বাইক তোমাদের কাছে দুই চাকার গাড়ি হলেও আমাদের কাছে ইমোশন। আর যারা বাইক লাভার আছে তারাই শুধু জানে একটা শখের বাইক কতটা প্রয়োজন।
একটা ছেলে একটা বাইক 130, 40, 50, 60 কিলোমিটার স্পিডে ছুটাইতে পারে। অ্যান্ড সে জানে একটা মিস্টেক হলে সে থাকবে হসপিটালে বেডে, তাও বাঁচা মারা যুদ্ধে। তবুও সে বাইক অসম্ভব ভালোবাসে। আর নারী।
বাপের গলায় পাড়া দিয়ে নিজের স্বপ্ন পূরণ করার জেদ আমার কখনো হয় নাই। পরিবারের উপর জুলুম করি না বলে আজকে 3 ক্যামেরার ফোনও নাই, 2 চাকার গাড়িও নাই।
একটা বাইকের মায়া আমাকে কুরে কুরে খাচ্ছে, বাসায় বুঝাইতেই পারলাম না বাইকটা আমার আসলে ইমোশন।
তারপর জীবনের প্রায় সব স্বপ্নই পূরণ করলাম, কিন্তু বাইকের স্বপ্ন আমি এখনো পূরণ করতে পারলাম না। বাইক তো আমার রক্তে মিশে গেছে, ওইটা আমাকে পূরণ করতেই হবে।
শখের কোনো শেষ নাই, আর বাইক কেনার কোনো নির্দিষ্ট বয়স নাই। 18 বছর বয়সে না কিনতে পারলে 30 বছর বয়সে কিনবো, তারপরেও আমি আমার শখের বাইকের স্বপ্নটা পূরণ করব।